হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো আজ সারাদিন আমি কি করছি কি না সবই থাকবে কিন্তু এই ব্লগে। আর অনেকদিন পরে কিন্তু আমি ডেলি ব্লগটা দিলাম, তার কারণ শেয়ার করলাম তোমাদের কাছে। আজকে খুব বৃষ্টি হচ্ছে, কাল রাতে বৃষ্টি হয়েছে কিন্তু কাল রাতে কারেন্ট ছিল না, তাই ভিডিও করতে পারিনি। আর বৃষ্টি হচ্ছে এটা কি না শেয়ার করি, তাই না? তো খুব বৃষ্টি হচ্ছে আর একটু এখন কমলো। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সত্যি এত ভালো লাগছে যে কতদিন পর, মানে এটার জন্যই আমরা অপেক্ষা করেছিলাম বৃষ্টির জন্য, কারণ এত গরম, নবতাপ এত মানে প্রভাব পড়ছিল সবার উপর, মানে খুব কষ্ট হচ্ছিল থাকতে, এতটাই মানে উগ্র তাপ ছিল, তো খুবই কষ্ট হচ্ছিল। তো এই জাস্ট বৃষ্টি হওয়ার পর কিন্তু মানে একটু ঠান্ডা ভাবটা চলে এসেছে। তো যাই হোক, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ব্যাক ক্যামেরায়। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টির প্রভাবটা একটু কম হয়েছে আর খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তাই আমি এই জানালাটা খুলে রেখেছি, দেখতেই পাচ্ছ খুবই ভালো লাগছে। আর বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? খুবই ভালো লাগছে। গাছপালা সবকিছু যেন একদম প্রাণ ফিরে পেল। গাছপালাগুলো সত্যি একদম খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। এই যে সামনে দেখতে পাচ্ছ কলা গাছগুলো, তো এই কলা গাছগুলো একদমই মরে যাচ্ছিল। তো ভালোই হয়েছে, কাল থেকে বৃষ্টি পেয়েছে তাই একটু প্রাণ ফিরে পেয়েছে। সব কিছু দেখতে পাচ্ছ, মানুষজন সবকিছু একটু যেন প্রাণ ফিরে পেয়েছে বৃষ্টির জন্য। তো খুবই ভালো লাগছে। তো চলো, কাল রাতে কারেন্ট ছিল না, তো মানে সেরকমভাবে ঘুম হয়নি, তাই একটু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তো মা এখন স্নান করছে, মায়ের স্নান হয়ে গেলে আমিও স্নান করে নেব। তারপর তো রান্না বান্না সব কিছুই আছে, সবই শেয়ার করবো তোমাদের কাছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলবো, আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা কিন্তু সবাই লাইক দিতে ভুলে যাও। তো যারা ভিডিও দেখবে তারা প্লিজ একটা লাইক দিয়ে চলে যাবে। তো চলো আর বেশি কিছু বলবো না। দেখো বৃষ্টির প্রভাবটা আরো যেন বেশি পড়ছে, মানে আরো বেশি করে বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে বৃষ্টিতে ভিজি, মানে ভিজতে খুব ভালো লাগছে, আর কিন্তু ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর ভিজতে পারছি না, মা বকাবকি করবে। সকাল থেকে একটু ভিজেছিলাম, তো মা বকছিল তাই দৌড়ে চলে এসেছি। তো যাই হোক, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে, মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। চলো দেখতে থাকো সারাদিনের ব্লগ। আবার আসতে দেখা করছি তোমাদের সামনে। জানি না এখন আর আসতে পারবো কিনা, যদি এখন আসতে না পারি তাহলে রান্না করার সময় আসবো। তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, বৃষ্টিটা কিন্তু আরো জোরে এলো। আর ওই দূরে আম ধরেছে, দেখতে পাচ্ছ? এবারে জ্যৈষ্ঠ মাসের এখন আহ দশ পনেরো দিন হয়ে গেল, এবারে আমগুলো সব পাকবে, দেখতেই পাচ্ছ একটু হলুদ হলুদ হয়ে এসেছে। আর কত বৃষ্টি পড়ছে দেখো, একটু আগে একটু কম পড়ছিল, এখন আবার দেখো আরো বেশি পড়ছে। ওই দেখো পাতার ফাঁকে ফাঁকে সব লুকিয়ে আছে আমগুলো, দেখতে পাচ্ছ? পাতার ফাঁকে ফাঁকে সব লুকিয়ে রয়েছে আমগুলো, ওই দূরে দেখো। বন্ধুরা বৃষ্টিটা একটু এখন কমলো আগে থেকে, এই দেখো একটু অনেকটা কমে গেছে। তো চলো এখন স্নানটা সেরে ফেলি, তারপর আবার এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা স্নান টান সেরে সোজা রান্নাঘর চলে এসেছি। তো এখন মুড়ি খাবারের জন্য একটু বেগুন আর আলু ভেজে নেব। আর বেগুন আলু ভাজাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর বেগুনগুলো যেহেতু এই সবে ধরছে, কচি বেগুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে, মিষ্টি লাগে বেগুনগুলো। তো দেখো এখন একদিকে ভাজা চাপিয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি একটু ফ্রেশ হতে, কারণ স্নান করে সোজা রান্নাঘরে চলে এসেছিলাম মুড়ি খাবারের জন্য। তো দেখো স্নান করতে যাওয়ার সময় একটু চুলটা ভিজে গিয়েছে, তো ভালো করে তো চুলগুলো আঁচড়ে নিতে হবে, না হলে কিন্তু মানে ঠান্ডা লেগে যেতে পারে, তো হাওয়াতে শুকিয়ে যাবে। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো বৃষ্টি এখন একদমই থেমে গিয়েছে, মেঘলা করে আছে, মনে হয় আবার বৃষ্টি হতে পারে, কিন্তু ওয়েদারটা এত সুন্দর আছে, ঠান্ডা করে আছে, খুবই ভালো লাগছে। তো মানে কি বলবো, খুব সুন্দর ওয়েদার করে আছে। তো এই দেখো টিফিন করে নিয়ে মুড়ি নিয়ে বসে পড়েছি। তো টিফিন করে দেখো সোজা আবার চলে এসেছি রান্না করে, যেহেতু রান্না বান্না সবই আছে। এদিকে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, আর কি কি রান্না করব তো চলো এগুলো একবার তোমাদের কাছে শেয়ার করে দিই যে কী কী রান্না করব। আজকে অনেক কিছুই রান্না করব। এখানে দেখো পনিরটা রাখা আছে, যেহেতু ফ্রিজে পনিরটা ছিল ননদের বাড়িতে, তো আমাদের বাড়িতে দিয়ে পাঠিয়েছে, কারেন্ট ছিল না সেই জন্য রান্না করার জন্য। তো আজকে পনিরটা রান্না করব। আর পনিরের সঙ্গে যে আলু কেটে রেখেছি, আর এই যে মশলা, আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে করব। আর এখানে কেটে রেখেছি দেখো পেঁপে, তো পেঁপেটা অনেকটা ডাসা হয়ে গিয়েছে, মানে হালকা পেকে গিয়েছে, ওই পেঁপেটা ভাজা করবো। আর এখানে দেখো মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো একটু সবজি বানাবো। আর সঙ্গে দেখো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে লাফাশুটি দিয়ে মিষ্টি কুমড়োটা রান্না করব। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর মিষ্টি কুমড়ো তো রান্না করার সময় আমি কিন্তু শুধু আদা বাটা দিয়ে রান্না করি, আর সঙ্গে কাঁচা লঙ্কা। বন্ধুরা চলো রান্না বান্নাগুলো সবই সেরে নিই, কারণ রান্না করতে করতে কথা বলতে পারবো না, সেই জন্য পরে ভয়েসটা আমি দিয়েছি।
যেহেতু আমাদের পাশের বাড়িতে কাজ চলছে সেই জন্য কিন্তু আমি আমার ভয়েসটা দিয়েছি পরে। তো চলো রান্না বান্নাগুলো সব করে নিই, তারপর তোমাদের কাছে একবার দেখিয়ে দেবো যে কী কী রান্না করেছি, মানে সব রান্নাগুলো হয়ে যাওয়ার পর। তো চলো রান্নাগুলো করে নিই। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। এই দেখো পনির আর আলুর সবজিটা দেখতে পাচ্ছ, একদম গায়ে মাখা মাখা করেছি, খুবই খেতেও ভালো হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ পেঁপেটা ভাজছি, কাঁচা জিরে দিয়ে। আর এখানে দেখো মিষ্টি কুমড়োর তরকারিটা আছে। সবই কিন্তু রান্নাগুলো আজকে খুব সুন্দর হয়েছিল, মানে অন্য দিনের থেকেও কিন্তু আজকে রান্নাগুলো বেশ ভালো হয়েছিল। নিজেও খেয়েছি, নিজে তো সবসময় প্রশংসা করা যায় না, কিন্তু তাও বলছি আমি খেয়েছি, মা খেয়েছে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল রান্নাগুলো অন্য দিনের থেকেও। তো এগুলো সব দেখো মোছামুছি হয়ে গিয়েছে আমার। তো চলো আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন বিকেল সাড়ে পাঁচটা। তো দেখো এখন চলে এসেছি সোজা ঠাকুমাদের বাড়িতে। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, ঝড়ও উঠেছিল, তাই ঠাকুমাদের বাগান বাড়িতে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ ছোট্ট আম গাছটাতে কত আম ধরেছে, খুবই ভালো লাগছে দেখতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।